আসসালামু আলাইকুম। আপনার ফোন হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে, চিন্তার কিছু নেই। আপনি ঘরে বসে খুব সহজে আপনার ফোনের লোকেশনটা দেখতে পাবেন। যেতে হবে না পুলিশের কাছে, আপনি নিজে নিজেই আপনার ফোনের লোকেশন বের করতে পারবেন। আর লোকেশন বের করতে পারলেই সেই লোকেশনে গিয়ে আপনি আপনার ফোনটা পেতে পারেন। সেক্ষেত্রে আপনি পুলিশের আশ্রয় নিয়ে যেতে পারেন যদি চুরি হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ঘরে বসে খুব সহজে এই লোকেশনটা বের করবেন। তো লোকেশন বের করার আগে আপনার ফোনে আগে থেকেই তিনটা কাজ করে রাখতে হবে। আমি বলবো যাদের Android ফোন আছে প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা চাইলে এই সেটিংসগুলো অন করে রাখতে পারেন। আপনার ফোন চুরি হয়ে গেলে কিংবা হারিয়ে গেলে তাহলে খুব সহজে শখের ফোনটা পাবেন। তো কি করবেন, এক নম্বর কাজ হচ্ছে আপনার ফোনটায় একটা Gmail অ্যাকাউন্ট থাকতে হবে আর সেই Gmail অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। দুই নম্বর কাজ, আপনার ফোনে জিপিএস এবং ইন্টারনেট চালু থাকতে হবে। তিন নম্বর কাজটা হচ্ছে find my device এই অপশনটা চালু রাখতে হবে। আপনি যদি প্রাথমিক ধাপে এই তিনটা অপশন আপনার ফোনে চালু রাখেন, আমি আবারও বলতেছি, এক নম্বর হচ্ছে আপনার Gmail অ্যাকাউন্ট লগ ইন করে রাখা, দুই নম্বরটা হচ্ছে ইন্টারনেট ও জিপিএস অন রাখা, তিন নম্বরটা হচ্ছে find my device on রাখা। তো এই তিনটা অপশন যদি আপনি আপনার ফোনে অন রাখেন তাহলে খুব সহজে আপনি আপনার ফোনটা খুঁজে পাবেন, হারিয়ে গেলেও অথবা চুরি হয়ে গেলেও। তো চলুন এখন দেখাবো কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটা কোথায় আছে। আপনার ফোন হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে লাস্ট লোকেশন বের করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, এটা গুগল ক্রোম হোক অথবা মজিলা হোক। আমি গুগল ক্রোমকে সাজেস্ট করব। দেন আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ বারে লিখবেন find my device. এই যে আমি যেভাবে লিখছি find my device লিখে এন্টার চাপুন। তারপর আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। প্রথমেই যে লিঙ্কটা থাকবে ফাইন্ড হাব, এখানে ক্লিক করুন। ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। তো আপনার এখানে কাজ হচ্ছে লগ ইন করা। আপনি লগ ইন করলেই আপনি খুব সহজে দেখতে পারবেন যে আপনার ফোনটা কোথায় আছে, কোন লোকেশনে আছে। তো আমি আমার Gmail দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। এই যে লগ ইন হচ্ছে, অলরেডি লগ ইন হয়ে গেছে। দেখেন আমার ফোনের নামটা এখানে শো করছে আর আমার ফোনটা কোথায় আছে এটাও কিন্তু এখানে শো করতেছে। তো এইভাবে খুব সহজে আপনি ঘরে বসে আপনার ফোন হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে বের করতে পারবেন, যেতে হবে না পুলিশের কাছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আপনাদের জন্য ভিডিওগুলো খুবই কষ্ট করে মেক করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের কাজে লাগতে পারে। আল্লাহ হাফিজ।